আমারে 7 দিন আগ থেকে সিআইডির আন্ডারে, সিআইডি মানে তাদের চোখে চোখে রাখছে।
রাহি আমার অনেক কষ্ট দেয়। রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি।
বন্ধুত্বের আড়ালে এক বিশ্বাসঘাতকতার চিত্র ফুটে উঠেছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের ঘটনায়। যাকে তিনি সবচেয়ে কাছের বন্ধু ভাবছিল, সেই রাহির তথ্যের ভিত্তিতেই গ্রেপ্তার হল তৌহিদ আফ্রিদি। ইতিমধ্যেই তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার নিয়ে শুরু হয়েছে চাঞ্চল্য। বাবা নাসিরউদ্দিন শাহীকে গুলশান থেকে গ্রেপ্তারের পরপরই গা ঢাকা দেয় তৌহিদ আফ্রিদি। প্রথমেই নোয়াখালীর বন্ধু রাহির বাসায় আশ্রয় নেয় তৌহিদ আফ্রিদি, কিন্তু সেখানেই ঘটল নাটকীয় মোড়। রাহি বন্ধুত্বের মুখোশে প্রতিটি পদক্ষেপের খবরই পৌঁছে দিয়েছিল সিআইডির কাছে। তবে ঘটনাটা আঁচ করতে পেরে নোয়াখালী ছেড়ে দ্রুত বরিশালে চলে আসেন তৌহিদ আফ্রিদি, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। রাহির দেওয়া তথ্যে এক সাংবাদিকের মাধ্যমে সিআইডির গোয়েন্দা বরিশালের বাংলাবাজার মামুর বাড়ি থেকে গ্রেপ্তার করে তৌহিদ আফ্রিদিকে। পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানিয়েছেন, তৌহিদ আফ্রিদির অপরাধের কোনো শেষ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যা মামলার ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। একই মামলায় তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভির কথিত চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ১৭ই আগস্ট রাজধানীর বনানী থেকে গ্রেপ্তার হন। এই নাটকীয় গ্রেপ্তারকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোচনা। একজনে তো লেখেন রাহিকে কেন্দ্র করে যে মোটা মানুষের বুদ্ধি কম, নিজে বাঁচলে বাপের নাম। এদিকে আটক হওয়ার পরে তৌহিদ আফ্রিদির উপরে একের পর এক অভিযোগ আসতেছে, ভুক্তভোগীরা একের পর এক মুখ খুলতেছে। অতীতে নানা ঘটনার অভিযোগও তাদের উপর আসতেছে। বিচারকরা বলে, বিগত ১৬ বছরের দায়ভার এত সহজে এড়াতে পারবে না।